শিয়ালদা স্টেশনের সাউথ সেকশনে দাঁড়িয়ে আছি, আর আজকের আমাদের যাত্রা হচ্ছে বকখালি।
আগের পর্বে আপনাদের দেখিয়েছিলাম আমরা কিভাবে বকখালি পৌঁছলাম, পৌঁছে কোন হোটেলে থাকলাম এবং হোটেলটি ছিল একদমই বাজেট ফ্রেন্ডলি, যেখানে রুম শুরু হচ্ছে মাত্র 400 টাকা থেকে এবং সমুদ্র সৈকত হোটেল থেকে পায়ে হেঁটে মাত্র 3 মিনিট। যদি সেই ভিডিওটি না দেখে থাকেন তাহলে আই বাটনে লিঙ্ক রয়েছে, আপনারা অবশ্যই ক্লিক করে ভিডিওটি দেখে নিতে পারেন। বকখালির এই দ্বিতীয় পর্বেও থাকছে একটি সরকারি পান্থনিবাসের সন্ধান, যেটি বকখালির বুকে একদমই নতুন তৈরি। ভিডিওটি শেষ পর্যন্ত থাকুন এবং ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ভিডিওটি বন্ধু এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে নিন। তাহলে শুরু করা যাক বকখালির এই দ্বিতীয় পর্ব।
এখন হোটেলে ঢুকে ফ্রেশ হয়ে গেলাম, এবার একটু সমুদ্রের দিকে যাব। তার আগে আমরা কিছু খেয়ে নেবো, তার কারণ অনেক সকালবেলা বেরিয়েছি আর খাওয়া হয়নি সেভাবে। এখন তাই ভাবছি ব্রেকফাস্ট করার টাইম পাইনি, তো আর ব্রেকফাস্ট করবো না, এখন দুপুরের খাবারটা খেয়ে নিয়ে তারপর সমুদ্রের দিকে যাব। আর আজকের বকখালির ওয়েদারটা খুব একটা ভালো না, কারণ বৃষ্টি হচ্ছে প্রচুর, সেই রকম মানে লোকজনও একটু কম রয়েছে, আর বৃষ্টির জন্য একটু সমস্যা হচ্ছে, যখন তখন নেমে পড়ছে। তাই ঠিক আছে, বেরোই, সমুদ্রের পাড়ে যাব, দেখি কি ওখানে পরিস্থিতি রয়েছে। চলুন। আমরা দুপুরের লাঞ্চটা সেরে নিচ্ছি, আর প্রতিবার যেরকম আদি বনশ্রী হোটেলে খেয়ে নিই, এবারও সেই আদি বনশ্রী হোটেলেই চলে এসেছি। আর ভেজ মিল নিয়ে নিয়েছি, সাথে একটা রুই মাছও আছে। একটা রুই মিল নিয়েছি আর একটা ভেজ মিল নিয়েছি। এনাদের খাবার খুব টেস্ট, প্রত্যেকবার এই কারণে এখানেই আসি। শুরু করা যাক। সবজি রয়েছে, এক বাটি পটলের তরকারি, আর এখানে ডাল রয়েছে, ভাত রয়েছে, আলু ভাজা রয়েছে, আর সাথে স্যালাড রয়েছে।
আর এখন বকখালির সামনে তো পুরো ফাঁকা এই মুহূর্তে, এই দোকানগুলো বন্ধ রয়েছে এখন। একটু আগে বৃষ্টি হচ্ছিল, এখন আবার পুরো রোদ হয়ে গেছে। আর দু একটা দোকান খোলা আছে এখানে। আর এখানে তো ডাব বিক্রি হচ্ছে। I love বকখালির সামনে এখন চলে এসেছি। I love বকখালির মাঝে কেউ একজন বসে আছে।
সমস্ত পর্যটকদের উদ্দেশ্যে ফ্রেজারগঞ্জ কোস্টাল থানার পক্ষ থেকে একটি বিশেষ ঘোষণা। আপনারা কেউ মদ্যপ অবস্থায় সমুদ্রে স্নান করতে নামবেন না। সাঁতার না জানলে সমুদ্রে স্নান করতে বাইরে
এই মুহূর্তে তো সমস্ত দোকানগুলো বন্ধ রয়েছে, এগুলো বিকেলবেলা হলে পরে সব খুলে যাবে।
ছোট বাচ্চারা সমুদ্রে স্নান করতে নামলে
আর প্রত্যেকটা দোকান এত সুন্দরভাবে এখানে সাজানো হয়, এত দারুণ লাগে দেখতে।
সঙ্গে থাকবেন। সমুদ্র সৈকতে কেউ মদ্যপান করবেন না।
বিকেলবেলা সব টাটকা টাটকা মাছ ভাজা উঠবে এইসব জায়গায়।
পুলিশ ও সিভিল ডিফেন্সের কথা অবশ্যই মেনে চলবেন।
আর ওখানে কিন্তু অ্যানাউন্স করছে মদ্যপ অবস্থায় কিন্তু সি বিচে নামা যাবে না।
সৌজন্যে।
তা জল কিন্তু দারুণ ঠান্ডা রয়েছে, প্রচুর মানুষ এই মুহূর্তে রয়েছে বকখালিতে। ঢেউ নেই নাকি বকখালিতে? তো যথেষ্ট ঢেউ আছে। এখন বকখালি আর আগের মতো নেই, এখন কিন্তু প্রচুর মানুষজন এই বকখালিতে ভিড় করছে। আর বকখালি এখন কিন্তু এক আকর্ষণীয় জায়গা হয়ে উঠেছে, কারণ ঢেউ কিন্তু দীঘার মতোই আসছে, সামনে দেখলে বোঝা যাবে। তবে একটু আগে জোয়ার ছিল, এখন তো ভাটা চলে এসেছে, তাই জোয়ারের স্রোত অনেকটাই কমে গেছে। একটু আগে আসলে পরে জোয়ারটা দেখতে পেতাম, এখন ভাটা চলে এসেছে। আহ, আকাশটা কি লাগছে, দারুণ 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 লাগছে, অসাধারণ লাগছে। সমুদ্রের হাওয়াটা আরো দুর্দান্ত লাগছে, বেশ ঠান্ডা হাওয়া রয়েছে। বিশেষ করে শরৎকাল চলে এসেছে, আকাশ দেখলে কিন্তু বোঝা যাচ্ছে যে শরৎকাল চলে এসেছে। মা দুর্গার আসার কিন্তু সময় হয়ে গিয়েছে, আকাশ কিন্তু জানান দিচ্ছে।
আপনারা দেখতে পাচ্ছেন এই পান্থনিবাস গেস্ট হাউসটা কিন্তু একদম নতুন ওপেনিং হয়েছে, আর এটা কিন্তু সরকারি আবাসন, পুরোটাই সরকারি। তো এখানটায় কিন্তু এখনও অনলাইন ফেসিলিটি নেই, আপনারা ফোন করে এই হোটেল বুক করতে পারবেন। এটা কিন্তু রয়েছে একদম সমুদ্র সৈকতের খুব সামনেই এবং পাশে। এই হোটেলের কিন্তু আবার নিজস্ব রেস্টুরেন্টও রয়েছে, সেটাও আপনাদের সঙ্গে একবার দেখিয়ে দেবো। আপনাদেরকে তার আগে কয়েকটা রুম দেখাই এই হোটেলের। আর এই জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন একদম নতুন করা, নতুন কনস্ট্রাকশন। এই জায়গাটা বেশ সুন্দর করে সাজানো রয়েছে। এখানে কিন্তু অনেকগুলো রুম রয়েছে, আর প্রত্যেকটা রুমই কিন্তু এখানে এসি। আর এই পান্থনিবাসে কিন্তু এখানে গাড়ি পার্কিংয়েরও জায়গা রয়েছে। এখানে কিন্তু পুরো পার্কিং এরিয়া এটা, আপনারা গাড়ি নিয়ে এসে এখানে থাকতে পারবেন। এনাদের নিজস্ব কিন্তু রেস্টুরেন্ট রয়েছে এখানটায়, পান্থনিবাসের নিজস্ব রেস্টুরেন্ট। আর এই উল্টো দিকেই কিন্তু খুব সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশ এই জায়গাটায়, দারুণ জায়গা এই জায়গাটা। সমস্ত সুন্দরী গাছ ফাছ এখানটায় রয়েছে, ম্যানগ্রোভ গাছ। আর এখানে কিন্তু এনাদের নিজস্ব রেস্টুরেন্ট রয়েছে, দেখতে পাচ্ছেন রেস্টুরেন্টটা কিন্তু একদম নতুন, এনাদের কনস্ট্রাকশনটা কিন্তু একদম নতুন, তার জন্য সব কিছু কিন্তু একদম নতুন।
এখন রয়েছি পান্থনিবাসের রিসেপশনে। তো একটু রিসেপশনে ম্যানেজারের থেকে একটু জেনে নেবো যে এখানকার ফেসিলিটিস কী রয়েছে এবং কিভাবে কি বুকিং করতে হবে, উনি একটু আপনাদেরকে বলে দিচ্ছেন। নমস্কার দাদা, আপনাদের এই পান্থনিবাসের বুকিং সিস্টেমটা একটু বলে দিন আর কিভাবে।
আমাদের বলে এখন অনলাইন চালু হয়নি, ফোনে বুকিং হচ্ছে।
আমাদের এখন যেহেতু অনলাইন চালু হয়নি, তো আমাদের রিসেন্ট অনলাইন চালু হয়ে যাবে। এখন ক্যাশ এগুলো আছে, ফোন ক্যাশ এগুলোতে আপনারা বুকিং করতে পারেন।
ফোনে বুকিং হচ্ছে।
তো রিসেন্ট আমাদের অনলাইন এগুলো চালু হয়ে যাবে 1-2 মাসের ভিতরেই।
আচ্ছা আচ্ছা, এখানে কি কাপল ফ্রেন্ডলি এই হোটেল?
হ্যাঁ, কাপেল।
কাপলরা আসতে পারে। আচ্ছা, অনেক জায়গায় পেট অ্যালাউ করে, কিন্তু এখানে কি পেট অ্যালাউ আছে?
না না, আমাদের পেড এটা অ্যালাউ নেই,
মানে ওটা বলতে পারছি না, মানে
এখনও সেই বিষয়ে কোনো ইনফরমেশন নেই এখনও।
আমাদের পেড না এখন।
আচ্ছা, আর বুকিং করার জন্য ওই ফোন করে অনলাইনে?
ফোন ফোন অনলাইন এগুলোতে বুকিং করতে হবে।
এখন ফোন করে পরে অনলাইনে
আচ্ছা, আপনাদের নাম্বারটা একটু যদি বলে দেন।
আমাদের আমাদের নাম্বার এই কার্ড রয়েছে,
কার্ডটা দেখাও, কার্ডটা দেখা, কার্ডটা ধরে রাখো।
কার্ডে রয়েছে।
কার্ডে রয়েছে।
আচ্ছা, এই নাম্বারে আপনারা একটু পজ করে দেখে নিতে পারেন, এখানে নাম্বার রয়েছে।
হ্যাঁ
আপনারা যদি কেউ আসতে চান এই নাম্বারে ফোন করে হোয়াটসঅ্যাপ করে বুকিং করে তারপর আসতে পারেন। ঠিক আছে। আর সিঙ্গেল পার্সন অ্যালাউ কি? অনেক জায়গায় তো সিঙ্গেল পার্সন অ্যালাউ করে, এখানে সিঙ্গেল পার্সন অ্যালাউ আছে।
হ্যাঁ, হ্যালো।
আচ্ছা, এই পান্থনিবাসের এই নতুন কনস্ট্রাকশনটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একদম নতুন।
চাম্পা ফল ফেলতে মনে নেই, পিছনে সব লাইনটা করবো।
এখান দিয়ে ওপরে যাওয়ার সিঁড়ি রয়েছে, আর এদিকেও কিন্তু প্রচুর রুম রয়েছে। আর এখানে রিসেপশন এরিয়াটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে ডেকোরেট করা। এখানটায় ওয়েটিং জায়গা রয়েছে, আর এখানে কিন্তু বেশ সুন্দর করে ডেকোরেশন করে দিয়েছে। এটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু সিসিটিভি রয়েছে, সুতরাং কোনো রকম সমস্যায় পড়তে হবে না। সরকারি যে পান্থনিবাসের কথা আপনাদের বলেছিলাম, সেই পান্থনিবাসের কয়েকটা রুম আপনাদের সঙ্গে একটু শেয়ার করছি। দেখুন, একটা রুম গ্রাউন্ড ফ্লোরের, এই রুমটার খুব সুন্দর কিন্তু। এখানে একটা অনেক বড় বেড রয়েছে, এখানে টিভি রয়েছে, আর এই রুমটা এসি। এখানে তো মোটামুটি সব রুমই এসি, এখানে সব রুম এসি।
হ্যাঁ, সব রুমই এসি,
আচ্ছা, এখানে ওয়াইফাই ও সব কিছু আছে।
ওয়াইফাই কানেক্টও রয়েছে।
আচ্ছা, কীরকম কি প্রাইস রয়েছে এখানকার এই রুমগুলোর?
রুমগুলো আমাদের এসি যেহেতু আমাদের 1950 করে রয়েছে।
আচ্ছা
আর যদি কিছু কম সম তাহলে ম্যানেজারের সাথে কম সম করে বললে তবু অ্যাডজাস্ট করবে ম্যানেজার উনি, এরকম একটা।
আচ্ছা, এখানে তো শুনলাম সব রুমই এসি।
হ্যাঁ, সব রুমই এসি।
আচ্ছা, এখানে কি সিজনের সময় একটু দাম বাড়ে এরকম ব্যাপার আছে তো?
হ্যাঁ, একটু যেটা মার্কেটে যেটা ডিসেম্বর মাসগুলো একটু 1950 এরকম ফিক্সড রয়েছে ওই জন্য আমাদের।
আচ্ছা, আর শনি রবিবার শুনেছি এখানকার একটু দাম হয় হোটেলের, সেই ক্ষেত্রে শনি রবিবার একটু দাম বেশি থাকে।
হ্যাঁ, শনি রবিবার শুক্রবার এরকম, যেহেতু পর্যটকরা ওই দিনগুলো আসে, শুক্র শনি রবি এই দিনগুলো।
আচ্ছা আচ্ছা, এই প্রত্যেকটা রুমের ব্যালকনি আছে তো?
হ্যাঁ হ্যাঁ, এই পাশে ব্যালকনিও আছে।
আচ্ছা, এই রুমটার কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন গ্রাউন্ড ফ্লোরে, তার মধ্যেও কিন্তু একটা সুন্দর ব্যালকনি রয়েছে। এখানটায় বেশ বসে টাইম স্পেন্ড করা যাবে। আর বাইরে তো এই জায়গাটা খুব সুন্দর হাওয়া, আর এই জায়গার পরিবেশটা অত্যন্ত সুন্দর। এই জায়গাটা দেখতে পাচ্ছেন,
3 আর 8।
এখানে বেশ সুন্দর করে সাজানো রয়েছে। আচ্ছা, আরও কয়েকটা রুম তাহলে দেখে নিই।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, রুম নম্বর 102টা একটু আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই হলো রুমের ফার্স্ট লুক। একটা অনেক বড় বেড রয়েছে এখানে। এই বেডে মোটামুটি কজন থাকতে পারবে?
স্যার, আমাদের তো দুজন অ্যালাউ আছে, তবু অ্যাডজাস্ট করে তিনজন যদি নিতেও পারে।
দুজন অ্যালাউ করা হয়, তিনজন থাকতে পারবে। আচ্ছা, এখানেও কিন্তু আগের রুমটার মতোই সেম, এখানে টেলিভিশন রয়েছে। আর একটু ওয়াশরুমটা দেখাই। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ওয়েস্টার্ন কোমোড রয়েছে, খুব সুন্দর, একদম নিউ। এখানে গিজার রয়েছে, এখানে মিরর রয়েছে, আর এখানে কিন্তু হ্যান্ড শাওয়ার আছে। আর এই জায়গাটা কিন্তু বেশ সুন্দর। এখানে একটা বেসিন রয়েছে, দারুণ ডেকোরেটেড। আর এখানেও কিন্তু এসি রয়েছে।
এদিকে আলমারি।
আচ্ছা, এখানে একটা ওয়ার্ড্রপ আছে, ওয়ার্ড্রপে কিন্তু ব্ল্যাঙ্কেট অলরেডি রয়েছে, এখানে এক্সট্রা বালিশও রয়েছে, আর এখানেও কিন্তু বারান্দা রয়েছে।
হ্যাঁ, এইদিকেও ব্যালকনি রয়েছে।
বাহ, এই প্রত্যেকটা রুমের সাথে কিন্তু এখানে একটা করে এরকম ব্যালকনি রয়েছে। গ্রাউন্ড হলেও কি হবে, গ্রাউন্ডেও কিন্তু ব্যালকনি আছে, খুব সুন্দর। এটা তো একদম মনে হচ্ছে নতুন নতুন হয়েছে, নিউ বিল্ডিং।
হ্যাঁ, নতুন, আমাদের নিউ, মাত্র 2 মাস হয়ে যাবে।
আচ্ছা, 103 নম্বর রুমটা একটু আপনাদের দেখাই। এটা কিন্তু অনেক বড়, অনেক বড় রুম। এখানে কিন্তু তিনটে বড় বড় সাইজের বেড রয়েছে। এখানে 2 2 4 5 6, ছজনের কিন্তু ক্যাপাসিটি রয়েছে, কিন্তু আপনারা অ্যাডজাস্ট করলে আরও অনেকেই থাকতে পারবেন। এখানে কিন্তু টাওয়াল দেওয়া আছে, এখানে সোপ রয়েছে, এখানে শ্যাম্পু রয়েছে। এই রুমটাও কিন্তু দারুণ, পুরো দারুণ কাজ করা। এখানেও এসি রয়েছে, আর দেয়ালগুলো দেখতে পাচ্ছেন খুব সুন্দর ডিজাইন করা। এখানে টেলিভিশন রয়েছে। এগুলো কি অ্যান্ড্রয়েড টিভি?
হ্যাঁ হ্যাঁ,
এগুলো সব অ্যান্ড্রয়েড টিভি পাচ্ছেন। ফ্যান তো রয়েছে। এখানকার ওয়াশরুমটা একটু দেখাই।
এখানেও কিন্তু সেই ওয়েস্টার্ন কমোড রয়েছে, গিজার রয়েছে, আর এখানটায় সব হ্যান্ড শাওয়ার টাওয়ার সব কিছুই রয়েছে। এখানে বেসিন রয়েছে, এখানে একটা মিরর রয়েছে। এই রুমটার কীরকম দাম রয়েছে?
এটা 4750।
4750। এখানে টোটাল ক্যাপাসিটি কজন থাকতে পারে?
ক্যাপাসিটি একটা বেডে তো দুজন করে, ছজন অ্যালাউ।
দুজন করে।
আপনার যদি সাতজন থাকতে পারে তাও অ্যালাউ করে দেওয়া যাবে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, বেরিয়ে পড়ছি হোটেল থেকে। এবারের আমাদের Bakkhali Tour এখানেই শেষ করলাম। হোটেলগুলো শেয়ার করলাম, কীরকম কী লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট করে। আর নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এরপর আবার আসবো, আবার তুলে ধরবো নতুন কোনো বাজেট ফ্রেন্ডলি হোটেল। ততক্ষণ ভিডিওর সঙ্গে থাকুন, চ্যানেলের সঙ্গে থাকুন। আর নতুন নতুন জায়গা এক্সপ্লোর করছি, সেগুলো আপনাদের সামনে চলে আসবে। আসছি আবার, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ স্টে টিউন।